শোন বন্ধু, আজকে কিছু কথা বলি তোরে। এই যে জেনারেশন জেড, এরা যে দেশটা স্বাধীন করলো, হ্যাঁ ভালো, একটা স্বৈরাচারের হাত থেকে এরা দেশটা স্বাধীন করেছে, আসলে অনেক ভালো একটা গুণ, যেটা দেশের অন্যান্য মানুষদের দিয়ে হয়নি। কিন্তু এই যে এটা করে এই স্বৈরাচার বিতাড়িত করে এরা যে এখন নিজেদের মতো নিজেরা যে গোছানোর চেষ্টাটা চালাচ্ছে, এইটা নিয়ে কি কেউ কোনো কথা বলছে? আসলে না, কথা হচ্ছে না। কেন হচ্ছে না? ওই যে তারা স্বাধীন করে ফেলেছে দেশটা। এই যে নাহিদ সাহেব আর ওটার নাম কি, সজীব, সজীব ভুইয়া, যাই হোক, প্রথমে কি ছিল এদের? ছিল তো পথের ফকির নাকি, সোজা বাংলায় যেটা বলা যায়। আর এখন তাদের বিলাসিতা কি? ভাই, অনেক বড় একটা দায়িত্ব পেয়েছো তোমরা। আসলে এই দায়িত্বগুলো যে নিজেদের ভোগের জন্য ব্যবহার করবা, এটা আসলে মানুষ ভাবছে না। আর এই যে সাধারণ শিক্ষার্থীরা, এরা তো এখন হুজুগে মাতাল। হুজুগ ছিল, হুজুগে এরা জীবন দিছে। আদৌ যে এরা দেশপ্রেম নিয়ে জীবন দিছে কিনা এটা সন্দেহ। কারণ এর টিকটক প্রজন্ম, আমাদের মাওলানা আলেম ওলামারা বলে যে টিকটক প্রজন্মের মানুষরা এরা হুজুগই বোঝে, তার ভিতরে আমি নিজেও আছি। সবাই যে জোর গলায় বলেছ স্বৈরাচারের পতন চাই, বৈষম্য বিরোধী আন্দোলন, বৈষম্য তো ভাই তোমরা নিজেরাই শুরু করে দিয়েছো। দেশের কতজন মানুষ শান্তিতে আছে এখন? অবস্থার তো কোনো পরিবর্তন নেই। নিজে খাচ্ছ আর একজন খাচ্ছে, তারও সহযোগিতা করছো। মানে আসলে কি, ওই সিটটা এমন একটা জিনিস, গদিটা, যে ওই জায়গায় যদি আল্লাহ একটা ফেরেশতাও পাঠায়, সে ফেরেশতাটাও জালেম হয়ে যায়, কাফের হয়ে যায়। ওই সিটটার যে কি এত ক্ষমতা, এটা আসলে আমার বুঝে আসে না। আমি মানুষটা বুঝি না যে ওই সিটটার কি এমন পাওয়ার, যে একটা ভালো মূলনীতি নিয়ে এত সুন্দর একটা লক্ষ্য নিয়ে তোমরা লড়েছো, তারপরও এই পবিত্র লক্ষ্যটা নষ্ট করে ফেলেছো। তো বুঝলি বন্ধু, আসলে কারে কি বলবো, আমার এই কথাগুলো দিয়ে হয়তো কারোর কোনো যায় আসবে না, জানি না কার মনে কি আছে। কিন্তু একটা জিনিস বুঝি না, ওই যে ক্ষমতা, সব কিছুর মূলেই হলো ক্ষমতা। এই ক্ষমতাটা যে পায় না, আসলে ক্ষমতাটা পাওয়ার পরে আর মনুষ্যত্ব বলে কোনো কিছু থাকে না, মনুষ্যত্বটা তার ভিতর থেকে চলে যায়, একেবারেই উঠে যায়। এটা যে কেন হয় তার একমাত্র কারণ হলো এদেশের মানুষজন নামধারী মুসলিম। হ্যাঁ, হয়তোবা সেটা আমি নিজেও, আল্লাহর বিধানে চর্চা নেই, এই বিধানটা না থাকার কারণে এই সমস্যাটা। আর কিছু কিছু মানুষ কি বলে যে আলেম সমাজদেরকে বলে হলো এরা হলো ধর্ম ব্যবসায়ী। আরে ভাই, ধর্মের কতটুকু জানো তুমি, কতটুকু বোঝো? একটা আলেম কখনো মেরে খাইতে পারে না, আসলে পারে না। যদি মেরে খায় তাহলে সে আলেম হয় না, সে আলেমের কাতারে পড়ে না। আজ পর্যন্ত দিয়েছো আলেমের হাতে কখনো ক্ষমতা? একটু দিয়েই দেখো না, এবার দেখা যাক কি হয়। অনেক নাহিদ দেখলাম, অনেক সজীব দেখলাম, অনেক আবদুল্লাহ দেখলাম, সবই তো দেখলাম। আসলে এই জেনারেশনটা নষ্ট হয়ে গেছে, সবার অন্তর আত্মা পচে গিয়েছে। এই পচনটা মোছার জন্য আলেম দরকার সমাজ। আলেম চাই ভাই, একটাই কথা, আলেম চাই।